আচ্ছা আমিন ভাই, যেটা শুনলাম চব্বিশ ইঞ্চি টিভি নাকি কিনলে সাথে আকাশ ফ্রি দিচ্ছেন?
অবশ্যই এখানে দেখেন অলরেডি পেপার লাগিয়ে রেখেছি।
ওরে ভাই, ফুললি চব্বিশ ইঞ্চি টিভি কিনলে কিন্তু সাথে আকাশের একটা ডিশ লাইনের ফ্রি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
শুধু আর চব্বিশ ইঞ্চি না, চব্বিশ, বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চাশ, যার যে বাজেট আছে
চব্বিশ, বত্রিশ, তেতাল্লিশ এবং পঞ্চাশে দেখেন একদম কিন্তু ব্যানার করে দেখা আছে
পঞ্চাশ ইঞ্চি এবং রিজনেবল প্রাইজের মধ্যে, সবচেয়ে লো রেটে, সবচেয়ে কম বাজেটের মধ্যে যারা টিভি কিনতে চাচ্ছেন, নষ্ট হলে নতুন টিভি সহ এক বছরের মধ্যে এবং আকাশ ডিটিএস সেট সহ, অর্থাৎ আকাশের বিকল্প কিন্তু বর্তমানে আর কিচ্ছু নাই ডিশ দেখার জন্য, মানে টিভি দেখার জন্য।
আকাশ ডিটিএস সেটআপ সহ। একদম
কারণ হচ্ছে আপনার কেবল অপারেটর ডিশ হলে খুব শর্ট টাইমের মধ্যে অফ হয়ে যাবে। অলরেডি আইপিটিভি অফ হয়ে গেছে, যারা হাজার হাজার চ্যানেল ফ্রি দিয়ে বিজনেস করতো সবগুলি অলরেডি অফ হয়ে গেছে।
একদম
তো যেটা বলতে চাচ্ছি যে এখন থেকে আপনি টিভি দেখতে হলে মাস্ট বি আপনাকে আকাশ সিলেক্টেড করতে হবে। সো আকাশ যদি নিতে চান ফ্রি, সম্পূর্ণ ফ্রি নিতে চান, আপনি যদি একটা টিভির সাথে কমপ্লিটলি আকাশ ডিটিএসটা ফ্রি পেতে চান, অবশ্যই আপনি আমার কাছ থেকে টিভি কিনতে হবে।
সম্পূর্ণ ফ্রি পাচ্ছি আমরা একদম। আমিন ভাইয়ের কাছে আসলে কিন্তু চব্বিশ থেকে
কারণ এছাড়া আর বাংলাদেশের আর সিঙ্গেল একটা পার্সন থেকে আপনি আকাশ ডিটিএস ফ্রি সহ টিভি কেনার সুযোগ পাবেন।
একদম একমাত্র আমিন ভাই কিন্তু চব্বিশ থেকে শুরু করে বত্রিশ, তেতাল্লিশ এবং কি পঞ্চাশ ইঞ্চির ভিতরেও কিন্তু আকাশ টিভি একদম পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আবারও নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আমিন ভাইয়ের কাছে। আমিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনার ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আপনার ভিউয়ার্সরা আশা করি ভালো আছে। আজকে কিন্তু একটা চমক থাকবে পুরো ভিডিও জুড়ে। আপনারা যারা এই ভিডিও এই মুহূর্তে দেখতে যাচ্ছেন তাদের জন্য সবচেয়ে একটা সঠিক এবং কমফোর্টেবল একটা নিউজ হচ্ছে, আপনারা এই মুহূর্ত থেকে টিভি কিনবেন, সাথে আকাশ ডিটিএস ফ্রি পাবেন।
আকাশ ডিটিএস কিন্তু আমরা ফ্রি পেয়ে যাচ্ছি,
আকাশ ডিটিএসটা আপনি ফ্রি পাচ্ছেন, প্লাস এটার প্রয়োজনীয়তাটা হচ্ছে আপনি বর্তমানে আকাশের বিকল্প আর কোনো ধরনের অপশন নেই টিভি দেখার, সব অপশনই কিন্তু অলরেডি অফ হয়ে গেছে।
একদম
এজন্য আমি বলবো টিভি কিনতে হলে আমার কাছে চলে আসুন, আকাশ ডিটিএসটার সাথে ফ্রি নিয়ে যান।
একদম ফ্রি পেয়ে যাবো। আচ্ছা ভাই, শুরুতে আপনার দোকানের লোকেশন একটু বলেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভেরি পপুলার একটা প্লেস, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজভাবে আসা যায়। সেটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং এর মাস্কাট প্লাজার লেভেল ফোরে। Uttara house building bus station নামবেন, পশ্চিম পাশে তাকালে মাস্কাট প্লাজা দেখা যায়। লেভেল ফোরে পাঁচশো আট নাম্বার হচ্ছে আমাদের হোল্ডিং নাম্বার, আমরা এখানে অবস্থান করছি।
একদম। আচ্ছা
আর আজকে যেটা সবচেয়ে লো রেটের, সবচেয়ে কম দামে আপনারা টিভি নেবেন, সেটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা টিভি কিনলে আপনি চব্বিশ ইঞ্চি একটা আকাশ ডিটিএস সহ ফ্রি টিভি পেয়ে যাচ্ছেন সাথে।
ভাই, চব্বিশ ইঞ্চি দশ হাজার টাকার ভিতরে আবার
তাও মেটাল বডির মধ্যে সাউন্ড এত সুন্দর কোয়ালিটি করছে, টোটালি বেজেললেস, পুরো টিভিটাই কিন্তু মেটাল বডি।
টোটালি বেজারলেস একদম।
তো এই টিভিটা যদি আপনারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে চান, মাত্র দশ হাজার টাকা প্রাইস পড়বে, সাথে কিন্তু আকাশ সেট আপটা আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছি আমরা। আচ্ছা,
তারপরের টিভিটা হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি নিপ্পন ওয়ান,
নিপ্পন ওয়ান বত্রিশ ইঞ্চি,
এটার সাথেও কিন্তু আমরা আকাশ ডিটিএস দিচ্ছি। যারা এই মুহূর্তে আপনারা চিন্তা করছেন যে একটা smart tv কিনবো, বাট smart tv কিনলে তো শুধু ইউটিউব দেখতে পাচ্ছি, আমি টিভি চ্যানেলগুলি কিভাবে দেখবো, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হচ্ছে আপনি আমাদের কাছ থেকে আকাশ ডিটিএস সহ কমপ্লিটলি আকাশ সেট আপটা সহ যদি আপনি টিভি কিনতে চান, আমাদের শোরুমের বিকল্প আর বাংলাদেশে একজনও পাবেন না। এবং প্রত্যেকটা টিভি কিন্তু আমরা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, নষ্ট হলেই নতুন টিভি পাবেন এক বছর, সাথে সাথে চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
একজন না, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের মধ্যে
এটা হচ্ছে নিপ্পন ওয়ান, আর এটা হচ্ছে আপনি ডিটিএস সহ আর কি, আকাশ ডিটিএস সহ বর্তমানে আমরা প্রাইস নিচ্ছি হলো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু আমরা এই টিভিটা পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু আকাশ ডিটিএস ফ্রি
এটা একটা smart tv, বেজেললেসের টিভি, এবং সাথে কিন্তু সাড়ে চার হাজার টাকা মূল্যের একটা আকাশ ডিটিএস আপনারা কমপ্লিটলি ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি পেয়ে যাচ্ছি আমরা। আচ্ছা,
তারপরে যে বড় টিভিটা দেখতে পাচ্ছেন এই পাশে, এটা হচ্ছে ফর্টি থ্রি ইঞ্চি একটা টিভি। এই টিভিটা আপনারা কিনতে পারবেন বর্তমানে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকার, বাইশ সাথে আকাশ ডিটিএসটা ফ্রি থাকবে।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, সাথে আকাশ ডিটিএস ফ্রি।
কারণ সামনে যেহেতু অনেকগুলি খেলার আয়োজন হচ্ছে, কোপা আমেরিকা হচ্ছে, ইউরো এশিয়া হচ্ছে, ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হচ্ছে, তো আকাশের বিকল্প কিন্তু আপনি কোনো অপশন খুঁজে পাবেন না খেলা দেখার জন্য স্পেশালি।
একদম
তো যারা খেলা প্রেমী তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এই মুহূর্তে আপনি টিভি কিনলে সাথে আকাশ ডিটিএস ফ্রি পাচ্ছেন।
একদম একদম ফ্রি পেয়ে যাচ্ছি।
তো এটা যদি আমাদের কাছ থেকে এই মুহূর্তে আপনি সংগ্রহ করতে চান, অবশ্যই আপনাকে বাইশ হাজার টাকার মধ্যে, আমরা কিন্তু প্রাইসগুলো উল্লেখ করে দিচ্ছি, বাইশ হাজার টাকার মধ্যে, অর্থাৎ সরি বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি টিভিটা আকাশ ডিটিএস সহ ফ্রি নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
একদম একদম
তারপরে যারা বড় টিভি বড় পর্দায় খেলা দেখতে যাচ্ছেন, সেটার সাথে আবার রিজনেবল প্রাইসের মধ্যে আকাশটাও ফ্রি যাচ্ছেন, তাদের জন্য আরেকটা সুযোগ কিন্তু রয়ে গেছে, সেটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি টিভি।
পঞ্চাশ ইঞ্চি টিভি, সাথে কিন্তু আকাশ ডিটিএস ফ্রি পেয়ে যাচ্ছি
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস দিয়েছি আমরা পঞ্চাশ ইঞ্চি টিভির, এবং এটার সাথে কিন্তু আমরা আকাশ ডিটিএসটা ফ্রি রেখে দিয়েছি আপনাদের জন্য।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ইঞ্চি টিভি, তাও আবার সাথে আকাশ ডিটিএস ফ্রি পেয়ে যাচ্ছি আমরা।
তো আপনাদের এখানে কিন্তু আসলে স্টক নিয়ে ভয়ের কোনো কারণ নেই, পর্যাপ্ত স্টক আছে। আপনি এখান থেকে তাকালে যা দেখবেন শুধু টিভি আর টিভি।
একদম ভিউয়ার্স, একটা বার দেখেন পুরা কিন্তু স্টক ফুললি ভরা ভাইয়ার কাছে,
তো অনেকগুলি টিভি আপনাদের জন্য স্টক রেখেছি এবং পুরো মাস মে মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে। আপনারা মে মাসের যে কোনো একদিন ডেট থাকতেও আসবেন, আমাদের কাছ থেকে টিভি কিনবেন, সাথে আকাশ ডিটিএস ফ্রি নিয়ে যাবেন। সো এটা কিন্তু এই সুযোগটা সব সময়ের জন্য থাকবে না, বিশেষ করে জুন জুলাই থেকে কিন্তু আকাশের একটা টান টান, বিশেষ করে এসি যেভাবে একটা ই ছিল, মানে
ফ্রি নিয়ে যাবো। ওকে, মানে এক কথা হচ্ছে রেগুলার চলছে।
রেগুলার বলতে এটা পাওয়া যাচ্ছিল না শেষ পর্যন্ত।
একদম
আমরা আপনাকে আমরা যারা যারা অথেন্টিক ডিলার, আমাদের ব্যতীত কিন্তু পরে আর আকাশ আপনার কারো কাছে খুঁজেই পাবেন না, এরকম হয়ে যাবে।
একদম না। ওকে,
সো কারণ হচ্ছে জুন জুলাই থেকে কিন্তু আকাশের পুরোপুরি কার্যক্রম, যেটা আপনার আকাশ ব্যতীত টিভি দেখার আর কোনো উপায় নাই, সেটা কিন্তু জুন জুলাই থেকে মানে হান্ড্রেড পার্সেন্ট শুরু হবে।
হান্ড্রেড পার্সেন্ট আমরা পেয়ে যাচ্ছি।
তো এই জন্য আমি আগে থেকে প্রিপারেশন নিয়ে নিয়েছি। আপনি এই প্রিপারেশন যদি গ্রহণ করতে যান, এই সঠিকভাবে যদি আমাদের হাত থেকে টিভি এবং আকাশ একসাথে নিতে চান, আপনাকে মে মাসের মধ্যে যোগাযোগ করতে হবে।
একদম মে মাসের ভিতরে যারা নিতে চাচ্ছেন এখনো কিন্তু আকর্ষণীয় সুযোগ আছে। টিভি কিনলে কিন্তু সাথে আপনারা আকাশ ডিটিএস একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
তারপরে যারা গ্লোবাল ব্র্যান্ডে যাবেন, আমরা তো মোটামুটি আকাশ ডিটিএস সহ এখানে দেখালাম হচ্ছে জেনারেল চব্বিশ ইঞ্চি, হামি নিপ্পন ওয়ান বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ হামিম এবং পঞ্চাশ ইঞ্চি হামিম টিভিটা আপনারা দেখে নিলেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে আরো গ্লোবাল ব্র্যান্ডের অনেক টিভি আছে।
গ্লোবাল ব্র্যান্ডের, ওকে,
তার মধ্যে বর্তমানে ম্যাঙ্গো খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, এলজির সাব ব্র্যান্ড বলতে পারেন, কারণ এলজির প্যানেল, এলজির সফটওয়্যার সবকিছু কিন্তু ম্যাঙ্গো ওয়াইওএস টিভিটাতে ব্যবহার করা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু সবই ম্যাঙ্গো টিভি। এই লটে যা আছে সবই কিন্তু,
সবগুলা ভাই একদম সাথে কিন্তু শাওমি টিভিও দেখা যাচ্ছে।
এই লটে যা আছে এগুলি সবই হচ্ছে ম্যাঙ্গো টিভি। তো ম্যাঙ্গো টিভিটা যদি আপনারা নিতে চান, তো এই টিভিটা আমরা বর্তমানে প্রাইস নিচ্ছি হলো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এটা হলো ওয়াইওএস সিরিজের টিভি, এখানে লেখা আছে পাওয়ারেড বাই ওয়াইওএস, অর্থাৎ এলজির প্যানেল, এলজির সফটওয়্যার দিয়ে তৈরি সেই ম্যাঙ্গো ওয়াইওএস টিভি। দাম হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন চার বছর, ডাইরেক্টলি চেঞ্জ করে নতুন টিভি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি চার বছরের,
বাংলাদেশে যদি কারো এটা ই থাকে, সাহস থাকে দেখাতে বলেন, আমরা এটা ডিরেক্টলি ঘোষণা দিচ্ছি, এক লিখিত গ্যারান্টি।
একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি চার বছরের,
সমস্যা হবে নিয়ে আসবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন সাথে সাথে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি চার বছরের।
একদম একদম
তারপরে এটার মধ্যে গুগল টিভি অ্যাভেলেবেল আছে, প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা গুগল টিভি।
বিশ হাজার টাকার মধ্যে আপনারা গুগল টিভিটা নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে ম্যাঙ্গোর আমাদের কাছে তেতাল্লিশশো অ্যাভেলেবেল আছে। তেতাল্লিশ ইঞ্চি টিভিটা আমরা ডিসপ্লে করার মতো প্লেস পাই না। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি ম্যাঙ্গোর। এটা হচ্ছে আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে
মাত্র তিরিশ হাজার মধ্যে তেতাল্লিশ inch Google TV.
Mango Google TV নিতে পারবেন। তারপরে আমাদের কাছে এই পাশে দেখতে পাচ্ছেন JVCO অ্যাভেলেবেল আছে। JVCO মোটামুটি সবগুলি সিরিজই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তার মধ্যে গুগল আছে অ্যাভেলেবেল, উনিশ হাজার পাঁচশো টাকা প্রাইস। এটা হচ্ছে হ্যান্ড ফ্রি ভয়েস, যেটা রোবট টিভি হিসেবে পরিচিত। এটার প্রাইস হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
তাছাড়া কিউএলইডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই, কিউএলইডি জেভিকোটা আপনার কাছে আছে?
যদি কিউ কিউএলইডি, এটা হচ্ছে JVCO Q L E D fifty five inch, এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস হচ্ছে মাত্র ছেষট্টি হাজার টাকা।
মাত্র ছেষট্টি হাজার টাকা।
তো যাই হোক, আমরা কিন্তু এই দুইটা টিভির সাথে আরেকটা অথেন্টিক অফার আপনাদের জন্য রেখেছি, কারণ JVCO টিভি যারা বিক্রি করেন এখনো পর্যন্ত কিন্তু আকাশ ডিটিএস ফ্রি দেওয়ার মতো সাহস কেউ দেখায় নাই।
ভাই JVCO টিভির সাথে কি আকাশ ডিটিএস আমরা পেয়ে যাব?
আমরা কিন্তু JVCO টিভির সাথে আকাশ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিউএলইডি, JVCO কিউএলইডি কিনলে সম্পূর্ণ আকাশ ডিটিএসটা আপনার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন।
JVCO আপনার পঞ্চান্ন ইঞ্চি টিভিটা কিনলে কিন্তু তাও আবার সাথে আকাশ ডিটিএস একদম ফ্রি,
কিউএলইডি পঞ্চান্ন ইঞ্চি ছেষট্টি হাজার টাকা, সাথে আকাশ ডিটিএস ফ্রি।
আকাশ ডিটিএস একদম ফ্রি।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা আকাশ ডিটিএস ফ্রি দিচ্ছি।
ওরে ভাই, পুরো মাথা নষ্ট।
তো যারা JVCO আমাদের কাছ থেকে কিউএলইডি এবং গুগল টিভি কিনতে চাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি এবং পঞ্চাশ ইঞ্চি, তাদের জন্য এই সুযোগটা আমি রেখে দিয়েছি। সুবর্ণ সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। তেতাল্লিশ ইঞ্চির সাথেও আকাশ ফ্রি আছে, পঞ্চান্ন ইঞ্চি এটার সাথেও কিন্তু আকাশ ডিটিএস ফ্রি পেয়ে যাবেন।
পরে পঞ্চান্ন ইঞ্চির সাথেও কিন্তু আকাশ ডিটিএস একদম। আচ্ছা,
তারা তাছাড়া আমাদের কাছে গ্লোবাল ব্র্যান্ডের আরেকটা টিভি আছে এখানে, সেটা হচ্ছে হায়ারের হায়ারের এটা হচ্ছে ফোরটি মানে এইট জিরো জিরো ইউএক্স যে মডেলটা, এই মডেলটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
হায়ারের, আচ্ছা,
এই টিভিটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই বত্রিশ, র্যাম হচ্ছে দুই জিবি এবং কি রোম হচ্ছে বত্রিশ জিবি,
এটা হচ্ছে দুই বত্রিশ র্যাম, দুই বত্রিশের মধ্যে রোম হচ্ছে বত্রিশ জিবি। আর যারা আরো বেশি র্যাম রোমের চান তারা হচ্ছে জেমিকোলটা নিতে পারেন তিন বত্রিশ, তিন বত্রিশের হচ্ছে গুগল টিভি, আর এটা হচ্ছে দুই বত্রিশের তেতাল্লিশ ইঞ্চি টিভি।
তিন বত্রিশ। আচ্ছা,
তো যাই হোক, এখানে অনেকগুলি মডেল দেখালাম, যার যেটা চোজেস আছে, পছন্দের তালিকায় আছে, অবশ্যই আপনারা অপশনটা সিলেক্ট করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
একদম।
তারপরে আমরা কথা বলছি বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে মার্কেট কাঁপানো জনপ্রিয় ব্র্যান্ড, সেটা হচ্ছে শাওমি।
Xiaomi
শাওমির আমাদের কাছ থেকে thirty two, forty three, fifty five, finally sixty five সবগুলি মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
finally sixty five,
এটা হচ্ছে sixty five inch Xiaomi T V, দেখেন এই যে সিক্সটি ফাইভ ইঞ্চি লেখা আছে এখানে, এবং সবগুলি টিভি কিন্তু অথেন্টিক অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন আমার ইন্ডাস্ট্রির মাধ্যমে।
four K ultra H D, ওকে।
বত্রিশ ইঞ্চি প্রাইস নিচ্ছি হলো আমরা চব্বিশ হাজার টাকা, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা। এই চব্বিশ হাজার পাঁচশো টাকা প্রাইসের মধ্যে আপনারা রিমোট পাবেন দুইটা, অর্থাৎ আমাদের কাছ থেকে টিভি কিনলে কিন্তু গিফট, মানে
মানে অনেকে আছে বত্রিশ ইঞ্চির সাথে কিন্তু একটা রিমোট দেয়, আর একমাত্র আমিন ভাইয়ের কাছে কিন্তু টিভি কিনলে দুটো রিমোট পেয়ে যাচ্ছি আমরা, তাও আবার Xiaomi official remote, একদম
আমরা কিন্তু দুইটা দেবো, দুইটাই কিন্তু Xiaomi remote, তাও আবার গুগল official remote পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, এবং এটাও আপনি দুইটা রিমোট পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের সাথে কাছ থেকে কিনলে। অর্থাৎ একটা ভয়েস রিমোট হবে, দুইটাই ভয়েস রিমোট হবে, সরি দুইটাই অরিজিনালি অথেন্টিক Xiaomi remote হবে, ভয়েস রিমোট হবে।
দুটোটাই ভয়েস রিমোট দিচ্ছে।
এটা হচ্ছে ফিফটি ফাইভ ইঞ্চি, এর প্রাইস হচ্ছে sixty sixty two thousand, বাষট্টি হাজার টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু পঁচিশশো টাকা মূল্যের একটা রিমোট এডিশনাল পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, fifty five inch sixty two, বাষট্টি হাজার টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম।
আর সিক্সটি ফাইভ ইঞ্চি যদি কেউ এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে চান, প্রাইস হচ্ছে মাত্র এইটি টু থাউজেন্ড। এটার সাথেও কিন্তু আমরা ডাবল রিমোট অফার করছি আপনাদের।
এটার সাথেও কিন্তু আমরা ডাবল রিমোট পেয়ে যাচ্ছি
অর্থাৎ Xiaomi টিভি আপনি বত্রিশ থেকে পঁয়ষট্টি যে কোনো সাইজের কিনেন না কেন, প্রত্যেকটার সাথে রিমোট থাকবে অরিজিনালি অফিসিয়াল দুইটা রিমোট, তাও আবার Xiaomi ব্র্যান্ডের।
Xiaomi ব্র্যান্ডের। আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
তো ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, আমাদের লোক দ্বারা যদি নেন সেক্ষেত্রে সেই অপশনটাও আছে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা ইনক্লুড হবে আসা যাওয়ার ভাড়া হিসেবে যেটা লাগে। তাছাড়া কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
একদম
এছাড়া যদি আপনারা কেউ আমাদের শোরুম থেকে ঢাকার ভিতরে নিতে চান, সেখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে ডেলিভারি হবে, এবং প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আমরা কোনো না কোনো গিফট আইটেম রেখেছি। অর্থাৎ আমাদের কাছে আপনার টিভি কিনতে আসবেন, মূলত কারণ হচ্ছে তিনটি। মার্কেট প্রাইস থেকে রিজনেবল একটা প্রাইস থাকবে, ফ্রেন্ডলি বাজেট করলে আপনি একটা টিভি নিতে পারবেন, নষ্ট হলে নতুন পাবেন, সাথে প্রত্যেকটা টিভির সাথে কোনো না কোনো আইটেম গিফট হিসেবে নিতে পারবেন।
একদম। আর সাথে কিন্তু আকাশ ডিটিএস তো আছে অবশ্যই,
আর আকাশ তো এটা আনকমন, এটা তো বাংলাদেশে আল্লাহর মধ্যে এখনো কেউ দিতে পারে নাই, আমরা কিন্তু আর কেউ দিতে পারবেও না।
একমাত্র।
মাত্র।
এখানে আরেকটা ব্র্যান্ড আছে সবচেয়ে সময়ের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড, সেটা হচ্ছে নোভা। দেখতে পাচ্ছেন নোভা পঞ্চাশ ইঞ্চি প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি ছাপ্পান্ন হাজার টাকা, আর পঁয়ষট্টি ইঞ্চি প্রাইস নিচ্ছে হলো মাত্র সেভেন্টি টু থাউজেন্ড।
নোভা পঁয়ষট্টি ইঞ্চি ভাই, বিশাল বড় একটা ডিসপ্লে।
নোভার আরেকটা বড় সাইজেস আমাদের কাছে আছে, সেটা হচ্ছে সেভেন্টি ফাইভ ইঞ্চি, এটার প্রাইস নিচ্ছে হলো পঁয়ষট্টি, এটা হলো পঁচাত্তর, পঁচাত্তর ইঞ্চির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
সেভেন্টি ফাইভ মানে এটা হচ্ছে পঁয়ষট্টি, আর এর থেকেও বড়টা হচ্ছে সেভেন্টি ফাইভ। পঁচাত্তর ইঞ্চি প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের মোটামুটি আজকের আয়োজন। অনেকগুলি টিভি দেখালাম, অনেকগুলি ব্র্যান্ড দেখালাম, অনেক গিফট আইটেম সংযোজন করলাম। যার যে যে টিভিটাই ভালো লাগবে আমাদের গিফট আইটেম সহ যদি এই মুহূর্তে টিভি কেনার সিদ্ধান্ত নিতে চান, অবশ্যই চলে আসবেন Uttara house building Mascot Plaza level ফোরে। আমরা অবস্থান করছি আপনাদের জন্য সবসময়। আমি বেসিক্যালি নিজে উপস্থিত থাকি আপনাদের সর্বোচ্চ খেদমতটা করার জন্য। সবাই চলে আসবেন আমাদের কাছে এবং এই ভালো মানের অফারগুলি সহ টিভিগুলি আপনারা ক্রয় করবেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।